বিরোধী দলনেতাকে সামনে পেয়ে কুৎসার জবাব চাইলেন তৃণমূল বিধায়ক। বিধানসভার লবিতে বিরোধী দলনেতার কাছে জানতে চাইলেন কেন তাঁর বিরুদ্ধে কুৎসা করা হলো। যদি তাঁর কলকাতায় বাড়ি থেকে থাকে সেই বাড়ির চাবি দিন। বিরোধী দলনেতাকে চেপে ধরলেন পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক তপন চ্যাটার্জী। বিরোধী দলনেতাকে সামনে পেয়ে তাঁর প্রশ্ন, কে আমার মেয়ের চাকরি দিয়েছে? নির্বাচনে প্রচারে পূর্বস্থলীতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাঁর ও তার মেয়ের নামে মিথ্যে ভাষণ দিয়েছে বলে এদিন সরাসরি অভিযোগ করেন তপন চ্যাটার্জী।
আমি প্রথম জিজ্ঞেস করলাম, আমার চাবি দুটো দেন। আপনি আমার বাড়ির দূরে পাঁচশো মিটারের মাথায় মিটিং করে বাড়ির সামনে অবধি চোঙ দিয়েছিলেন আপনার দলের থেকে। দিয়ে আপনি বলেছিলেন আমার অসাধু উপায়ে আমার দুটি ফ্ল্যাট কেনা আছে কলকাতায়, আমার মেয়ের থার্ড ডিভিশনে পাশ করে চাকরি পেয়েছে। দুটোর একটাও ঠিক নয়। তাহলে আপনি আমায় দেখান ফ্ল্যাটের চাবি কোথায় আছে। আমার কলকাতায় ফ্ল্যাট থাকলে দেখাবে তো। আমার বউ নেই, আমার ছেলে নেই, একটা মেয়ে বিয়ে হয়ে গিয়েছে। আমার বিরাট জায়গায় বাড়ি, ছ সাত বিঘে জায়গা, আমি আশি হাজার টাকা ঘর ভাড়া পাই। আমার পুকুর আছে, আমার বাগান আছে, সব কিছু আছে, তো আমার কি দরকার?
এই ঘটনায় বিধানসভার লবিতে চরম উত্তেজনা ছড়ায়। বিরোধী দলনেতা এবং তৃণমূল বিধায়কের মধ্যে যখন এই নিয়ে চরম বাকবিতণ্ডা চলে তখন ছুটে আসেন অন্যান্য বিধায়করা। দুপক্ষের তরফে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিযোগ জমা পড়েছে। নিরাপত্তাহীনতার অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা। অন্যদিকে ব্যক্তি কুৎসার অভিযোগ এনেছেন তপন চ্যাটার্জী। এই নিয়ে কড়া পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়েছে তাঁর পক্ষ থেকে। শুধু স্পিকারের কাছে অভিযোগ জমা দেওয়াই নয়, বিরোধী দলনেতার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন তৃণমূল বিধায়ক তপন চ্যাটার্জী। পূর্বস্থলী থানায় অভিযোগ দায়ের করেছেন তিনি। Bureau report, Bangla Jago.
বড় বড় কথা বলছি।